তো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে ইকরাম ভাইয়ের দোকানে চলে আসলাম। দুই হাজার চব্বিশ সালের সেরা ডিল হবে আজকে। মানে কি পরিমাণ থার্টি ফাইভ টেডি কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো খুব কম দামে বিক্রি হবে। তো আপনারা ভিডিওটা ভালোভাবে দেখবেন, দেখে কবুতরগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইকরাম ভাই, কি কি কবুতর আজকে আপনি দেখাবেন?
ভাই আমার কাছে আমার এক বড় ভাই, এই যে মানে একটা লফটের বা বড় ভাই একটু অসুস্থ, তার কারণে এই কবুতরগুলি আপনার আমাকে দিয়ে দিছে। এখানে নব্বই মানে পঁয়তাল্লিশ পেয়ারের বেশি, মানে প্লাস একশো মতো আপনার কবুতর আছে, মানে পঞ্চাশ জোড়ার মতো কবুতর আছে। এখানে আপনার টেডি আছে, তারপর থার্টি ফাইভ আছে, গোল্ডেন আছে, কামাগার আছে, তারপর আপনার ডাবওয়ালা আছে, রামপুরি আছে। মানে তার খামারের হান্ড্রেড পার্সেন্ট মানে যেখান থেকে নিয়ে আসছে এগুলি কবুতর সব প্রতিটার কোলে ডিম বাচ্চা ছিল। তার অসুস্থতার কারণে আপনার রাখতে পারে না, আমাকে দিয়ে দিছে সবগুলি কবুতর। কিন্তু কবুতরগুলি যারা নেবেন হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন এবং যা দেখবেন তাই পাবেন।
আর এই দোকানের লোকেশনটা একটু বলে দিই, যারা খুলনার আশেপাশে থাকেন তারা এখানে এসে নিতে পারবেন। এটা হচ্ছে নয়াবাটি হাট, আপনারা সবাই চেনেন। এই গোল নয়াবাটি হাটের যে বট গাছের গোল চত্বর, সেখান থেকে একটু সামনের দিকে এগোয় যে মসজিদ, সেই মসজিদ মার্কেটের নিচে পরপর দুটো দোকান আছে।
মসজিদ মার্কেট, মসজিদ মার্কেট।
এখানে কবুতর, আমরা যেখানে বসে আছি এটা হচ্ছে কবুতর কবুতরের দোকান। আর পাশে একটা দোকান আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সব ধরনের পাখির খাবার, মেডিসিন এবং আপনার খাঁচা সহ বিভিন্ন ধরনের যে পাখি পোষার যে বাক্সগুলো আছে সেগুলো আপনারা পাবেন। মানে সব ধরনের সুবিধা ওই ওই দোকানটাতে পাবেন আপনারা। তা
ভাই আর একটা কথা হইতেছে আপনার, এই আমি আল্লাহর রহমতে এখানে আপনার চার বছর দোকানদারি করতেছে। এখানে আমার বাড়ি, হ্যাঁ এখানে আমার বাড়ি বাড়ি আর আপনার চ্যানেলে আমার আগেও ভিডিও ভিডিও দেওয়া আছে।
চার বছর।
মানে এই কবুতর যেগুলি এখন আপনার ভিডিওতে দেখাবো, আপনার ভিডিওটা পুরোপুরি না না দেখে কেউ টানবেন না, পুরো ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। প্রতিটা কবুতর হান্ড্রেড পারসেন্ট সব আপনার ভ্যাকসিন করা প্লাস ডিম বাচ্চা গ্যারান্টি। প্রতিটার ভিতরে ডিম বাচ্চা ছিল। সে আমাকে কবুতরগুলো দিছে, আমাকে আগাই দেওয়া পর্যন্ত চোখ থেকে তার পানি পড়ছে। এখন যেটাই হোক তার সমস্যার কারণে আমাকে দিয়ে দিছে। এখন আপনারা যদি যারা আপনার খামারি নিতে চান, নিয়ে পালবেন কবুতর, নিশ্চিন্তায় নিতে পারেন।
তো যাই হোক ভিউয়ার্স, আমরা কবুতরগুলো এক এক করে দেখাচ্ছি। আপনারা তো শর্টে প্রথমে দেখতেই পেলেন যে কি ধরনের কবুতর এখানে আছে। আর যে কবুতরগুলো আছে সবগুলো রানিং পেয়ার, যারা নিয়ে বাড়ি পালতে চান তাদের জন্য সুবিধা হবে, কারণ এখানে কোনো মানে ডুবলিমাইসিং নাই। মাঝে একটা আমি ভিডিও দিয়ে আমি নিজেই ধরা খাইছিলাম, মানে সেই ব্যক্তি করেছে যে অন্য একজনের ইম্পোর্টেড করা কবুতর আমার চ্যানেলে শো করায় এবং কবুতর যখন ডেলিভারি দিছে ওই কবুতর বাদে অন্য কবুতর ডেলিভারি দিছে।
শো করাইছে।
তো যাই হোক, সেই ভিডিওটা আমি অলরেডি চ্যানেল থেকে ডিলিট করে দিছি। আর
আর এই যে আমার এই sumon vai, আমার এক বড় ভাই, আপনারা এতটুকু গ্যারান্টি নিতে পারেন, কোনো কবুতরে আপনার যদি প্রতারিত আমার কাছ থেকে নেওয়ার পর উনিশ থেকে বিশ মনে করেন, আপনি আমাকে সাথে সাথে জানাবেন, নাহলে সুমন ভাইকে জানাবেন। কি বলেন sumon vai?
হ্যাঁ, আর লোকেশন তো দেখাই দিছি যে এই দোকানটা কোথায়।
আর আমার এখানে আল্লাহর রহমতে যার কাছ থেকে নিয়ে আসছি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, যেইগুলো আছে সব সুস্থ। মানে যত পিস কবুতর একানব্বই পিস কবুতর নিয়ে আসছে, মানে পঁয়তাল্লিশ জোড়া আর এক পিস, এক পিস কবুতর আমাকে একটা আপনার এক পিস কবুতর গিফট করছে। আর পঁয়তাল্লিশ পেয়ার, প্রতিটা পেয়ারের ভিতর ডিম বাচ্চা ছিল ভাই, প্রতিটা পেয়ারের ভিতর ডিম বাচ্চা ছিল।
তো যাই হোক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাচ্ছি। আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনে ইকরাম ভাইয়ের নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে ওনার সাথে কন্ট্যাক্ট করে কবুতরগুলো সরাসরি নিতে পারবেন। আমরা শুরু করি নাকি?
জি ভাই।
টেডি
ভাই এক পেয়ার আছে আপনার টেডি কবুতর, পিছনেরটা আপনার মদ্দা, সামনেরটা মায়া, একবারে নিখুঁত ভাই, বুঝতে পারছেন? এই পেয়ারটি রানিং পেয়ার, কোনো অডিয়েন্স নেন, এই পেয়ারটির দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা দাম, কিন্তু কিছুটা কম বেশি করা যাবে,
হ্যাঁ আপনার ফোন দিলে আপনার ভাই আমার তো হিউজ পরিমাণে কবুতর, আমি যদি একদম চাই বয়ে থাকি তাহলে তো বিক্রি করতে পারবো না। আমি মানে কম প্রাইজের ভিতরে তারপরে আমি আপনার দাম আলোচনা সাপেক্ষে কিছু কমাই দেবো।
কমাই দেবেন।
আপনার দাম পঁয়ত্রিশশো টাকা চা দাম, হালকা কিছু কমানো যাবে। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
তো ভিউয়ার্স, আমরা প্রথমে টেডি দেখাচ্ছি, এরপরে থার্টি ফাইভ আছে, রামপুরি আছে, গোল্ডেন আছে, অনেক কবুতর আছে।
হ্যাঁ ডাবল আছে।
ভিডিওটা ভালোভাবে দেখবেন, না দেখলে কিন্তু আপনারা মিস মিস করে যাবেন, কারণ এই দুই হাজার চব্বিশ সালের শেষে সেরা ডিল হবে আজকের ভিডিও।
হ্যাঁ আলহামদুলিল্লাহ সেরা দিন অফারে, অফার এক পেয়ার ভাই সালারা টেডি ভাইয়া, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার, সামনেরটা আপনার মদ্দা, পিছনেরটা আপনার মায়া।
তো ভিউয়ার্স আপনারা ভালোভাবে দেখেন। প্রথমে আমরা টেডি দেখাচ্ছি, সালারা
এই পেয়ারটি যদি কোনো অডিয়েন্স নেয়, এই পেয়ারটির দাম আপনার পঁয়ত্রিশশো টাকা।
রানিং পেয়ার,
আর কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, মাশাল্লাহ কোয়ালিটি। মানে আমি ভাই আপনার আমি হান্ড্রেড পার্সেন্ট এর বাম পাশেরটা রানিং পেয়ার, আমি আপনার কবুতরগুলি যেগুলি দেখাইতেছি এগুলি ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
নর্মাদা হান্ড্রেড পার্সেন্ট।
এটা আছে এক জোড়া আপনার সাকি টেডি, আপনার সামনেরটা আপনার মদ্দা, পিছনেরটা আপনার মায়া। এই পেয়ারটা নিলে আপনার চার হাজার টাকা, হালকা কিছু কমানো যাবে, চার হাজার টাকা। দাঁড়ানোর গেট আপ দেখেন আপনার, একবারে খাড়া হয়ে দাঁড়াবে, লেস ফ্লোরের সাথে টাচিং থাকবে। হ্যাঁ চার হাজার টাকা, কিছু কম বেশি করা যাবে, গ্যারান্টি পাবেন।
চার হাজার টাকা দাম চাচ্ছেন, কিন্তু কিছু কম বেশি করা যাবে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ
বল
এটা আর একটা পেয়ার, আপনার সামনেরটা আপনার মদ্দা, পিছনেরটা মায়া। এটা আপনার সালারা টেডি, আপনার ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করা, এটা আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ দেখেন দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন, প্রতিটা কবুতরের লেস ফ্লোর টাচিং থাকবেই।
তো ভিউয়ার্স, প্রত্যেকটার কিন্তু কিছুটা দাম বেশি করা যাবে, মানে একদম না, কিছু কম করা যাবে।
এখন এখন ভাই আমার কবুতর তো অনেক এখানে, এখন আমার তো মানে যতটুকু দাম কমায় বলতাছি, তারপরে আপনারা ফোন দিলে আমি কম বেশি করে দিব, সমস্যা নাই। কিন্তু কোয়ালিটি দেখেন, আপনার গলার মার্কিং দেখেন কত সুন্দর কোয়ালিটির। পঁয়ত্রিশশো টাকা পেয়ার, দাঁড়ানোর স্টার্টিং দেখেন, আর তারপরে আপনার ফোন দিলে আমি কম বেশি করে দিব, সমস্যা নাই।
হুম,
এই তো এই আর একটা পেয়ার, এটা আপনার সাকি টেডি। দেখেন আপনি স্ট্যান্ডিং দাঁড়ানোর গেট আপ দেখেন, আপনার ডান পাশেরটা আপনার মদ্দা, বাম পাশেরটা মায়া, রানিং পেয়ার। এই পেয়ারটা আপনার পঁয়ত্রিশশো টাকা, একবারে নিখুঁত কবুতর,
প্রত্যেকটার কিন্তু পাক আছে, মানে পাক কাটা নাই, নিয়েই উড়াইতে পারবে, কিন্তু উড়াইলে আড়াই যাবে, সমস্যা একটা।
হান্ড্রেড পার্সেন্ট। না উড়াইলে হারাই যাবে, এগুলির বাচ্চা উড়াইতে হবে। দাঁড়ানোর গেট আপ দেখেন sumon vai.
হুম, প্রত্যেকটা কবুতর লফটের কবুতর ভিউয়ার্স, একটারও কিন্তু পাক কাটা নাই। পাক কি কাটা আছে কোনোটা?
না না, এক পিস কবুতরের কোনো পাক কাটা নাই বড় ভাই, সব আপনার চব্বিশ চব্বিশ খাঁচার ভিতরে কবুতরগুলি পালতো।
যাই হোক, এটার দাম কত চাচ্ছেন?
পঁয়ত্রিশশো টাকা দামাদামি করা যাবে, হালকা কিছু কমানো যাবে। একসাথে যারা তিন চার পেয়ার নেবেন তারা ট্যাগ দেখা বলবেন, তাদের জন্য ছাড় আছে।
তার জন্য ছাড় আছে।
ট্যাগের কালার অনুযায়ী বলবেন, স্ক্রিনশট মাইরা দিবেন, যেই কবুতর দেখতেছেন সেম এই কবুতরই আপনারা পাবেন।
হ্যাঁ,
এইটা আরেকটা পেয়ার, সামনেরটা মায়া ভাইয়া, পিছনেরটা আপনার মদ্দা। এটা আপনার রানিং পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা আছে। এই পেয়ারটির দাম আপনার তিন হাজার টাকা। এই পেয়ারটি হ্যাঁ হালকা ভাই, হালকা পাতলা কিছু কমাই দেবো, সমস্যা নেই।
তার তারপরে কি কিছু কম আছে নাকি এটা ফি? আর ডেলিভারি খরচ তো যারা নেবে তাদের।
ডেলিভারি খরচ আমার সাথে আপনার কথা বলে দেখা যায়, আমি যদি তার সাথে আমার সম্পর্ক অন্যরকম হয়, আমি তার আমি ডেলিভারি চার্জ নাও নিতে পারি, আবার ডেলিভারি চার্জ দিতে হবে, এটা আলোচনা সাপেক্ষে থাকবে। এইটা আর একটা পেয়ার ভাই, ডান পাশেরটা মায়া, বাম পাশেরটা মদ্দা। এই পেয়ারটির দামও পঁয়ত্রিশশো টাকা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করা আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা দাম। এটা আর একটা পেয়ার ভাই, বাম পাশেরটা মায়া, ডান পাশেরটা মদ্দা। এই পেয়ারটি যদি কোনো অডিয়েন্স নেন, এই পেয়ারটির দাম আপনার পঁয়ত্রিশশো টাকা, একবারে ফ্রেশ কবুতর এবং স্ট্যান্ডিং পজিশন দেখেন। তারপর আপনার দামাদামি করে নিতে পারবেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করা, পিছনেরটা মায়া, সামনেরটা মদ্দা। দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন
এগুলো তো উড়ানো কবুতর,
হান্ড্রেড পার্সেন্ট। এগুলি নিয়ে তার উড়াইতে পারবেন না, এগুলির বাচ্চা উড়াইতে হবে।
ডিম বাচ্চা করে তারপরে উড়াবে, আর নাহলে তো উড়ে যাবে, চলে যাবে।
হুম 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 এটি আপনাদের যেগুলি দেখাইলাম, যে কয় পেয়ার দেখাইছে, এখানে আরো হিউজ পরিমাণে আছে, যাদের লাগবে আপনার পেয়ার করে দেওয়া যাবে, সমস্যা নাই। আমাকে ফোন দিলে আমি আপনার পেয়ার করে দেবো। সব আপনার একই জেনারেশন, আপনার কবুতর যারা নেবেন তারা আমাকে নক দিলে আমি আরও দিতে পারবো। সবগুলি ভিডিওতে দেওয়া যায় না বিধায় আমি আপনার যে কয় পেয়ার পারছি আপনার দিছি, আর যাদের লাগবে তারা ফোন দিলে আমি দিতে পারবো। একবারে সেম এই চোখের পাবেন প্রতিটা জোড়া, যে কয় জোড়া নেন আমার কাছে বারো পেয়ার আছে, সেম চোখ, একবারে যেই চোখ দেখতেছেন একবারে সেম চোখ। এটা ফিমেল কবুতর, এটা আপনার মদ্দার চোখ, মানে সেম ক্যাটাগরির চোখ। আপনার থার্টি ফাইভের যেরকম চোখ থাকার কথা আপনারা দেখে নেবেন অডিয়েন্স। আমি আপনার গল্পর ভিতরে যাব না, আপনারা নিজেরা দেখবেন, নিজেরা ট্রাই করে তারপরে নেবেন। এটা আপনার আলি আপনার থার্টি ফাইভ, বাম পাশেরটা আপনার ফিমেল, ডান পাশেরটা আপনার মেল। এই পেয়ারটি যদি কোনো অডিয়েন্স নেন, এই পেয়ারটির দাম আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, তারপর দামাদামি করতে পারবেন। যারা আপনার তিন চার জোড়া একসাথে নেবেন তাদের তাদের আমি আপনার কমাই দিব।
দেখেন আপনার দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি এবং চোখ তো দেখাই দিলাম, প্রতিটার চোখ সেম কোয়ালিটির হবে।
বলেন।
এটা আর একটা পেয়ার, এটা আপনার ডান পাশেরটা আপনার মায়া, পিছনেরটা আপনার মদ্দা। দেখেন কোয়ালিটি আপনার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, আমি তো বললামই মানে প্রতিটার ভিতর ডিম বাচ্চা ছিল। এই পেয়ারটা নিলে এটা আপনার পঁয়ত্রিশশো টাকা, দামাদামি করে নিতে পারবেন। যারা বেশি পরিমাণে নেবেন তাদের সাথে আপনার আলাদা দাম হবে।
হুম, কারণ দেখেন,
এটা আপনার দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন, সামনেরটা মদ্দা, পিছনেরটা মায়া। এই পেয়ারটা নিলেও আপনার পঁয়ত্রিশশো টাকা, দামাদামি করে নিতে পারবেন। আর যারা বেশি পরিমাণে নেবেন, আমি তো বললাম বারো পেয়ার আছে আপনার একই জেনারেশনের, যারা বেশি নেবেন তাদের জন্য আলাদা দাম হবে।
হ্যাঁ,
এইটা আর একটা পেয়ার আপনার বাম পাশেরটা আপনার মায়া, মায়ার পাশে ডিম আছে, ডিম সন্ধ্যার টাইমে পায়রা দেওয়ার সম্ভাবনাই বেশি। আর ডান পাশেরটা আপনার মদ্দা। এই পেয়ারটাও আপনার পঁয়ত্রিশশো টাকা, দামাদামি করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। আর হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইন, প্রতিটা কবুতর আপনার ভাইব্রেশন আছে।
থার্টি ফাইভ।
হ্যাঁ, থার্টি ফাইভ, যাকে পঁয়ত্রিশওয়ালা বলে, আপনার পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার যেখানে পরিবহনের সার্ভিস আছে ওইখানে আপনার ডেলিভারি দেওয়া যাবে।
হুম,
দেখেন ভাই স্ট্যান্ডিং গেট আপ দেখেন, আল্লাহর রহমতে আপনার ডান পাশেরটা আপনার মায়া, সামনেরটা মায়া, পিছনেরটা আপনার মদ্দা। থার্টি ফাইভ কবুতর, এটাও আপনার পঁয়ত্রিশশো টাকা। আর সব র ব্লাড লাইন, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। দেখেন দাঁড়ানোর গেট আপ। অন্য অন্য জায়গায় আমি দেখছি ভাই ভিডিওতে পাঁচ হাজার সাত হাজার টাকা করে দাম দেয়। আমি আপনার একসাথে সব কিনা নিয়ে আসছি বিধায় আমি কিন্তু আপনার সীমিত দামে আপনাদের দিতে পারতেছি। আপনারা মনে করবেন না জেনারেশন খারাপ অথবা অন্য কোনো কিছু। এই এক এক জোড়া কবুতর অন্য জায়গা থেকে নিলে এমন আছে পাঁচ সাত আট দশ হাজার টাকাও দাম নেয়। এই পেয়ারটি নিলেও পঁয়ত্রিশশো টাকা আমার চাওয়া দাম। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিতে পারবেন।
বলেন।
এটা আর একটা পেয়ার, আপনার সামনেরটা আপনার মদ্দা, পিছনেরটা আপনার মায়া। এই পেয়ারটা নিলেও আপনার পঁয়ত্রিশশো টাকা। দেখেন আপনার রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট আপনার করা, রানিং পেয়ার পঁয়ত্রিশশো টাকা চা দাম, দামাদামি করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। যেই থার্টি ফাইভগুলি দেখলেন, এখানে আপনার বারো পেয়ার মাল আছে। আপনার পাঁচ পেয়ারের ভিডিও দিছি, আর যাদের লাগবে তারা আমাকে ফোন দিলে আমি আপনার সবগুলি পেয়ার পেয়ার আছে এখানে, যা দেখতেছেন সব পেয়ার পেয়ার আছে, আপনার নিতে পারবেন। এটা আপনার রামপুরের মদ্দা, মদ্দা কবুতর রানিং পেয়ার। এটা আপনার রামপুরের মায়া রানিং পেয়ার দেখাই দেখেন, আর গলার মার্কিন দেখেন এবং কালার দেখেন। এই পেয়ারটি নিলে আপনার চার হাজার পাঁচশো টাকা দাম, চা দাম, দামাদামি করে নিতে পারবেন। আর একটা সিঙ্গেল ফিমেল আছে আমার কাছে, এটা আপনার মেইন পেয়ার, আর এইটারই আপনার বাচ্চা আপনার ফিমেল আছে আমার কাছে একটা।
সাড়ে চার হাজার টাকা দাম চাওয়া দাম, দামাদামি করতে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কবুতর, যারা নেবেন তারা সরাসরি ফোন দিবেন। ফোন দিলে আমি আপনার যেখানে আপনার পাঠাইতে বলেন, আপনার পরিবহন সার্ভিস যেখানে যায় ওইখানে আপনার ডেলিভারি দিতে পারবো। এই যে ডাবওলা কবুতর এক পেয়ার দেখেন, আপনার ডাবওয়ালার মার্কিংটা দেখেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বিশেপ এবং চোখ দেখেন।
ভিসেপ।
সেটা মায়া এবং বাম পাশেরটা মদ্দা। ডাবওয়ালা এই পেয়ারটি নিলে পঁয়ত্রিশশো টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, তা ঘরের ভিতরে ভিডিও করাইতেছে, চোখ রোদে গেলে চোখ আরো টকটকা লাল হয়ে যাবে।
দাম কত বললেন?
মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভাই আমি কমে কিনছি, আমি কমে সেল করে দিতেছি। এ আর একটা পেয়ার আপনার ডাবওয়ালা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই পেয়ারটা দেখাই, ডান পাশেরটা মায়া, বাম পাশেরটা মদ্দা। এই পেয়ারটি যদি কোনো অডিয়েন্স নেন, এই পেয়ারটির দাম আপনার পঁয়ত্রিশশো টাকা। দাঁড়ানোর গেট আপ স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে।
আরও তো আছে নাকি?
হ্যাঁ আরো আছে, আরো আছে। এই এক পেয়ার আছে আপনার কামাগার কবুতর, বাম পাশেরটা মায়া, ডান পাশেরটা মদ্দা। দেখেন দাঁড়ানোর গেট আপ এবং কোয়ালিটি দেখেন। এই পেয়ারটির দাম আপনার তিন হাজার টাকা। কোয়ালিটি এবং দাঁড়ানোর গেট আপ কোনো দিক থেকে আপনার আপনার এটা ই করতে পারবেন না, মানে ভুল ধরার কোনো অবকাশ নেই। দেখেন আপনার কোয়ালিটি, ডান পাশেরটা আপনার মদ্দা এবং বাম পাশেরটা মায়া। তিন হাজার টাকা চাওয়া দাম। সব রানিং পেয়ার, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। ভাই এই আর একটা আপনার কামাগার কবুতর দেখেন, আপনার ডান পাশেরটা মায়া, বাম পাশেরটা মদ্দা। এই পেয়ারটি পঁয়ত্রিশশো টাকা। এই পেয়ারটি পঁয়ত্রিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে এবং running pair, hundred percent running pair এবং মাশাল্লাহ দাঁড়ানোর কোয়ালিটি দেখেন, অডিয়েন্স দেখেন দাঁড়ানোর কোয়ালিটি।
আর এসে নিলে হয়তো
হ্যাঁ কম বেশি করা যাবে, আপনারা ফোন দিলে দাম কম বেশি করে নিব। আর যারা বেশি পরিমাণে নিতে চান, যাদের লফটে কবুতর রানিং পেয়ার ভালো কবুতর পাইতেছেন না, তাদের জন্য আজকে কিন্তু এই ভিডিও। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা সব খামারে কবুতর, মাস্টার পেয়ার। এক পেয়ার আপনার গোল্ডেন কবুতর, সামনেরটা আপনার মায়া, পিছনেরটা আপনার মদ্দা। এই পেয়ারটি পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো। ভাই আমি কমে আনছি, আপনার কমে দিয়ে দিতেছি, মাত্র পঁচিশশো টাকা রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। সামনেরটা আপনার মায়া, পিছনেরটা আপনার মদ্দা। আর দাঁড়ানোর গেট আপ দেখেন মাশাল্লাহ।
ফিক্সড না একটু এটা কম বেশি করা।
এটা আপনার ফোন দিয়েন, তারপর আমি দেখবো, কিন্তু কোনো বার্গেনিং করবেন না। দুইশো একশো টাকা কমাবো, কোনো বার্গেনিং করা যাবে না, দামাদামি বেশি গেছাগেছি করা যাবে না। এইটা আর এক পেয়ার আপনার গোল্ডেন, বাম পাশেরটা মায়া, ডান পাশেরটা মদ্দা। দেখেন দাঁড়ানোর গেট আপ ভাই। এইটা আর একটা আপনার গোল্ডেন পেয়ার, সামনেরটা মদ্দা, পিছনেরটা আপনার মায়া। এই পেয়ারটা নিলেও আপনার পঁচিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার। আর যারা কোয়ালিটি সম্পূর্ণ কবুতর নেবেন তারা এই কবুতরগুলি কালেকশন করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট আপনার ব্রিডিং পেয়ার এবং সম্পূর্ণ খামারের কবুতর, খামারের মাস্টার পেয়ার।
দাম
মাত্র পঁচিশশো টাকা। এই এক পিস আছে আপনার হোয়াইট গোল্ডেনের মাদি, সিঙ্গেল মাদি, মাদিটি নিলে আপনার পনেরোশো টাকা। কোনো অডিয়েন্স নেন, এই মাদিটির দাম আপনার মাত্র পনেরোশো টাকা।
ছেড়ে দেন, এক পিসই আছে না
হ্যাঁ, এক পিস আপনার হোয়াইট গোল্ডেনের মাদি আছে মাত্র পনেরোশো টাকা, রানিং মাদি, ডিম বাচ্চা করা।
মাদি এটা?
হ্যাঁ,
আবার
এটা আপনার কামাগার কবুতর, বাম পাশেরটা মদ্দা, ডান পাশেরটা মায়া, রানিং পেয়ার। এটা আপনার পঁচিশশো টাকা। স্ট্যান্ডিং এবং দাঁড়ানোর গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, মাত্র পঁচিশশো টাকা কামাগার কবুতর, রানিং পেয়ার। কবুতরগুলির দাঁড়ানোর স্ট্যান্ডিং পজিশন দেখেন অডিয়েন্স। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, যেখানে পরিবহন সার্ভিস আছে। আর যারা খুলনার ভিতরে আছেন তারা এসে দেখে নিতে পারবেন। এই এক পেয়ার আপনার গোল্ডেন কবুতর, রানিং পেয়ার, পিছনেরটা মদ্দা, সামনেরটা মায়া। এই পেয়ারটি যদি কোনো অডিয়েন্স নেন, এই পেয়ারটির দাম আপনার পঁচিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। তিন পেয়ার গোল্ডেন কবুতর আছে, পঁচিশশো টাকা করে পার পেয়ার দিলাম। হান্ড্রেড পার্সেন্ট মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
পঁচিশশো জোড়া।
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা জোড়া, রানিং মাস্টার পেয়ার। এই এক পেয়ার আছে আপনার ডাবওলা কবুতর, রানিং পেয়ার। পেয়ারটা ছেড়ে দেখাই। আপনার মায়া, বাম পাশেরটা মদ্দা। এই পেয়ারটি যদি কোনো অডিয়েন্স নেন, এই পেয়ারটির দাম আপনার পঁচিশশো টাকা। মাস্টার পেয়ার, কালার এবং কোয়ালিটি দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন অডিয়েন্স, মাত্র পঁচিশশো টাকা।
হুম,
এখানে আপনার একটা আপনার চীনা কামাগারের মাদি আছে, চীনা কামাগারের মাদি বাম পাশেরটা, আর একটা রামপুরের মাদি। এগুলো হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল নিলে মাত্র আপনার পনেরোশো টাকা করে পিস, মাত্র পনেরোশো টাকা পিস।
সিঙ্গেল সিঙ্গেল।
একটা রামপুরের মাদি আর বাম পাশেরটা চীনা কামাগারের মাদি, মাত্র পনেরোশো টাকা পিস। অডিয়েন্স, এটা আপনার ফেন্সি কবুতর, এটা আমার নিজের পালা কবুতর, এটাও সেল করে দিব। বাম পাশের ডান পাশেরটা মায়া, বাম পাশেরটা মদ্দা।
এটা কি কবুতর?
এটা আপনার সিরিয়ান রাশিয়ান গিরগিট বলে, এটা রাশিয়ান গিরগিট বলে। খুবই সুন্দর আন্দালুজিয়ান কালার। এই পেয়ারটি যদি কোনো অডিয়েন্স নেন, কোনো দামাদামি করা যাবে না, একদম পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
কোয়ালিটি দেখেন এবং কালার দেখেন। পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ারটির দাম।
এটা নর না? এটা নর।
হুম, বাম পাশের বাম পাশেরটা নর এবং ডান পাশেরটা মাদি।
পাঁচ হাজার পাঁচশো, তাই তো?
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার পাঁচশো। কোয়ালিটি এবং কালার দেখেন।
তো ভিউয়ার্স, আমরা বেশ কিছু রানিং পেয়ার দেখালাম। যদি পছন্দ হয় একরাম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। একরাম ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন,
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমি তো আপনার কবুতর আমার খামার আছে, প্লাস পাখির খামার আছে, আমার পাখির ভিডিও তো দেখছেনই। শীতে যারা কবুতর কিনবেন তারা একটু দেখে শুনে বুঝে কিনবেন। এবং আমি যেই কবুতরগুলির ভিডিও দিছি এগুলি কিন্তু সব হান্ড্রেড পারসেন্ট রানিং পেয়ার, এগুলি খুবই সুন্দর ভালো মানের, আপনারা নিশ্চিন্তায় নিতে পারেন। যারা আপনার আমার এই কবুতর এইখান থেকে নেবেন, যেইটা নেবেন স্ক্রিনশট মেরে আমাকে পাঠিয়ে দিলে আমি পাঠিয়ে দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। আর যেখানে পরিবহন সার্ভিস আছে, আর কবুতর যেইটা দেখবেন ইনশাল্লাহ ওইটা দেওয়ার চেষ্টা করবো এবং পাবেন।
নাম্বারটা বলে দেন, মোবাইল নাম্বার।
আমার আমার ফোন নাম্বার হইতেছে zero one three one four nine two nine seven five two. এটা হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম সব করা আছে। আপনার খুলনার ভিতরে যারা আছেন তারা যদি আসেন, এসে দেখে বুঝে তারপর নিয়ে যেতে পারবেন।
তো ভিউয়ার্স, আমরা আপাতত শেষ করছি। আবারও যদি কোনো দিন ভালো কবুতর আসে আমরা আবারও সেই কবুতরগুলো তুলে ধরবো Khulna Cast চ্যানেলে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Khulna Cast এর সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনাদের মোবাইলের স্ক্রিনে চলে যাবে। তো বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন।
ভালো থাকুন, আল্লাহ হাফিজ।